হতবাক হয়ে গেছে না?
আজ একটা অন্য দিন, অন্য ধরনের ভিডিও। জীবনের কিছু মুহূর্তকে স্মৃতির পাতায় তুলে রাখার জন্য ভিডিওটা বানাচ্ছি। প্রথমে আমরা এই গিফটগুলোকে ব্যাগে প্যাক করছিলাম, গিফট, চকলেট, ফুলের তোড়াটিকে। দেন আমরা এরপর একটা অন্য জায়গায় যাই।
ব্যাগটা খোলো, ব্যাগটা খোলো, পুরো খুলে দেখ। ঠিক আছে, ঠিক আছে।
আমরা সবাই মিলে উল্টো দিকের একটা ক্যাফেতে গিয়েছিলাম। ভেতরে গিয়ে দেখি এরা খুব সুন্দর করে সাজিয়েছে।
Happy anniversary.
আমার তো অত চিপস।
না, আমি একটু খাই।
এরপর নিয়ম রক্ষার্থে গিফট দেওয়া হলো।
এদিকে এদিকে ক্যামেরা দিয়ে, ক্যামেরা দিয়ে।
এখানে গিয়ে দেখি প্রতি বছরে আমাদের ফটো একটা একটা করে টাঙানো আছে।
দাদা দাদা
এটা আমার বোন আর ভাইয়ের চাহিদা, এই হাস্যকরভাবে ফটো তোলা। এখানে ইনি ফুল পেয়ে পা ঝুলিয়ে দোলনাতে খুশিতে পোজ দিয়ে বসে আছে ফটো তোলার জন্য। আর এদিকে বাকিরা সবাই যে যার মতো করে বসে আছে।
ছোট
এই ভিডিওটা করিস নয়।
হুম, এটা ছেড়ে দিলেই কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে।
এরা দুজনে ফটো তোলার জন্য দোলনাতে বসে পড়েছে।
তো এইচএফসি দিয়ে সব পেতিস?
এদিকে কেক কাটার জন্য সুদীপ আর কিষাণু কেকটাকে সাজাচ্ছে, সঙ্গে সুতীর্ণ।
আমাদের একটা তাই শুনি তো।
এটা খুলে নাও, কেকটাকে ফার্স্ট এটা
ওটা ভাই এমনি রেখে দে, খুলে পড়বি নি, ওটা ফেরত দিয়ে দেবো।
না
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, এটা দাম কমেছে একটু, ফেরত দিয়ে
এদিকে আমার বোন সুন্দর করে টেবিলটাকে কেক আর ফুল দিয়ে সাজিয়েছে, আর চকলেটও।
ওগুলো অত কেন বেরোবে?
না
থাক, ব্যাগটা না বেরোলে।
খুব সুন্দর হয়েছে সেটা।
হ্যাঁ, দোলনাটা ভালো লাগে। দেখি ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে।
না,
অনেক
অনেক অনেক অনেক এম্বারেস হচ্ছে দুজনে।
কি বলছি রে, হেভি আছে, হেভি সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে।
তুই যা করছিস ভাই।
আরে
কি কি
তুই কি করবি তো?
ছবিটা পাল্টানো গেলে বুঝতে পারছিস তো?
কিন্তু বন্ধুদের সাথে দাঁড়ায় এটা।
অঙ্কতে দাও আমাকে।
বন্ধু মানে একটা যে
Ten years friendship complete.
Ten years friendship নয় এটা ভাই।
আমার সাথে কোনো টেনিস
হ্যাঁ হ্যাঁ, এটা এটা।
আমার দেখবো কেমন লাগে তোর।
দেখি ফটো তোলা, ফটো ভিডিও করেছো তো?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিডিওটা জুম।
Sorry, এ হয়ে গেছে।
চলে যাচ্ছে।
এই নিচে সাউন্ড সিস্টেম আছে না, এখানে নেই।
এবার এবার গান চালাতে হয়।
কি গান
ভালো গান চালাবো।
গান অ্যাড করে দেওয়া যাবে তো পরে,
কে?
কি গান চালাবো?
পাগল, এডিটিং গ্রাফিক্স অ্যাড হয়ে যাবে।
আচ্ছা নাও, হাত দাও।
আলো মার।
হ্যাপি অ্যানিভার্সারি।
কটা কাটবো রে?
আগে একটা কাট কেটে খা।
আগে একটা তোমরা খাও। হ্যাঁ, মাখাও।
হুম, না
না না, আমার খাওয়ার জিনিস মাখাবো নি।
একটু একটু
চিজ আছে,
ফটো হয়ে যায়।
কি জ্বালাই বল।
যা যা যা।
যাও যাও।
কি ওই তো যা খাবো না খা, বাকিটা আমার নেবো তো,
কেকটা খাও।
এটা দারুণ। নাও
হুম, কেকটা কেমন? সবাই আমি খেয়েছি।
তুই নিয়ে আয়।
বাকিটা ওটা তো আমাদের, ওটা তোদের হাত নেই।
ঠিক আছে, কেকটা ভালো হয়েছে রে।
এটা দারুণ।
সবে ঠিক আছে রিয়া দি,
এটা ভালো হোক, হয়েছে আর একটু ভালো হোক।
খুঁজে দে না, ভালো লাগে আমি
এদিকে কিষানুর কেক ভালো লেগেছে বলে পুরো কেকটাই নিজে তুলে নিয়েছে।
ফটো ক্লিক হবে, অনেক ফটো ক্লিক হবে বলবি।
হ্যাঁ গো দেখবি।
হ্যাঁ,
হ্যাঁ সুদে এটা খুঁজে দে, আমি বলে দিয়ে করে দিচ্ছি।
সিঙ্গেল
ভিডিও আমাকে করে দিয়েছে, ভালো লাগছে।
চলে
চলে যাবে।
একটু বেশি হয়ে গেল নি
এখন দেখি চিপসি দিচ্ছি।
সুদিন, এটা এটা রেকর্ড করে রাখতে হবে।
আরে কেক দাও মুঝে।
বাবু শুনলি কথাটা?
এ খাবি নে না।
বাবু শুনলি কথাটা তুই
হ্যাঁ
কেকটা ভালো হয়েছে। কেকটা কি চিজ কেক বললো না?
শুনেছিস তো? ওই
খুব ভালো কেকটা।
বৌমনি চয়েস করে শালা কে চয়েস করেছে রে?
না
আমি। হুম হুম ভালো।
ওই করেছি।
আর এনহ্যান্স
How is the experience?
একটা নিয়ম হয়
কে ভাই চিজ কেক রাখছে না, এমনি ছোট পেস্ট্রি রাখছে।
না, ওটা একমাত্র নিয়ম।
আমার তো
চিজ পুরো এইটা যদি পুরোটা থাকে অনেকদিন খেতে চায়।
ভালোই, ভালো লেগেছে। গুড এক্সপিরিয়েন্স বল।
কিন্তু এবার দাম অনেক হয়ে যাবে।
হ্যাঁ, দাম বেশি চিজ কেকের, এই জন্যই দাম বেশি।
এদিকে সবাই,
চিজ কেক সত্তর সত্তর টাকার নিচে মানে।
কেন ওকে দিয়ে দিলাম,
হ্যাঁ খাবো তো।
এদিকে ফটোগুলো সুন্দর।
নাহলে ফ্রিজে রেখে আসলাম।
খাবারে ভাড়া কটা করে
হ্যাঁ,
সব টেস্ট নাম্বার একটা বিল স্পন্সর দেখতে জানিস?
তোরা তো টেনশন কেন?
লাস্ট পর্বে সবার কেক খাওয়া চলছে, সবাই মিলে বসে।
দেবে নাকি? তোরা তো টেনশন কেন? গৌরজন দাঁড়িয়ে আছে।
আজ তারা ফোন লাগাবে একবার কাকা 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 এরকম ব্যাপার
কিছু বলো,
কি হলো ভাই, কি হলো?
বলার কিছু নেই, আমরা হতবাক হয়ে গেছি।
হতবাক হয়ে গেছে না বন্ধু? দশ বছরের অ্যানিভার্সারি।
হ্যাঁ,
আমি ভাবলাম দশ এগারো বারো কত বড় বছর।
অ্যানিভার্সারি মানে
দাঁড়া দাঁড়া, এটা ওটা বাঁধা আছে, বাঁধা ওটা বাঁধগুলো বাঁধা আছে,
ব্যানার খোলা চলছে।
শেষ পর্বে সমস্ত কিছু গোছানো হচ্ছে, এদিকে সবাই মিলে খোলাখুলি গোছানো চলছে।
খুলে পালিয়ে যাবে তো কি করবো?
ওই
এখানে রেখে দেবো চলে
বেলুনটা হাত দিয়ে যেতে না,
এগুলো ইউজ করা যাবে তো?
এরপরে সবাই মিলে আমরা একটা জায়গায় লাঞ্চ করে আজকের দিনের কাটানো মুহূর্তগুলো এই স্মৃতির পাতায় তুলে ধরলাম। দিনটাকে এইভাবেই আমরা সমাপ্ত করলাম।
সৌদিপের ক্লাস ছিল।
সত্যি কথা, ওটা ধ্রুব সত্যি।